হাই বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। তো আমাদের এখানে কি সুন্দর বৃষ্টি পড়ছে, তো বৃষ্টিটার উপভোগ করতে পারছি না, ঠিক আছে, মানে একটু সর্দি লেগেছে তো তার জন্য বৃষ্টিটা উপভোগ করতে পারছি না। আগেকার দিনগুলোই ভালো ছিল, বৃষ্টি পড়লে পরে জানালার পাশে বসতাম, বাটিতে মুড়ি মাখা চানাচুর নিয়ে বসতাম, চা নিয়ে বসতাম, বৃষ্টি উপভোগ করতাম আর দেখতাম জানালা দিয়ে বসে বসে। আর এখন উপভোগ তো দূরের কথা, এখন খালি টেনশন। কাপড়গুলো ধুয়ে দিয়েছি, ওগুলো শুকোবে কী করে, বাচ্চা বিছানায় শুকো করেছে, ওগুলো ধুবো কী করে, কাপড় চোপড়গুলো যদি রোদ না উঠে এগুলো তো শুকোতে পারবো না, হ্যান ত্যান, মানে এত কিছু টেনশন, বুঝলেন। দেখুন কত সুন্দর বৃষ্টি, সেই সুন্দর বৃষ্টি। বাই।